শুরু। এখানে চারটে কি টেক্কা আছে, বুঝছো? এই টেক্কাগুলো এলোমেলো করে দিলাম আমি। এখান থেকে তুমি যে কোনো একটা তাস নিবা, ঠিক আছে? নেওয়ার পরে সেটা ক্যামেরাকে দেখাবা, কিন্তু সেই তাসটা আমি আগে থেকেই জানি, আর সেই তাসটা আমি আমার মোবাইল ডিসপ্লে রেখে দেবো, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। এখন তাসটা আগে তাহলে আগে মাইন্ড রিডিং করি তোমার। হ্যাঁ
বলা খালি
ঠিক আছে, তুমি যে তাসটা নিবা সেই তাসটা আমি আমার পিকচারটা নিচে রাখলাম, ঠিক আছে? এখন তুমি তাসটা আবার পারলে এলোমেলো করতে পারো চাইলে। হ্যাঁ এলোমেলো করো, মিস করতে পারো। হ্যাঁ সবই যে তাসটা নিবা সেটা দেখাও, ক্যামেরাতে দেখাও, এটা দেখালে ঠিক আছে। কিন্তু এই তাসটা আমি আগে থেকে জানি বিধায় আমার ডিসপ্লেতে রাখছি, এটা কি বিশ্বাস হয়? আচ্ছা দেখি চেক করা লাগে নাকি, ঠিক আছে? আচ্ছা এটা কি আমি বলছিলাম আগে যে এটাই থুবে, এটাই ছিল একটা ম্যাজিক।